গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যেখানে আছো সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো দেখো সকাল সকাল আজকে ভিডিওটা শুরু করলাম। আর বাইরে প্রচণ্ড হাওয়া হচ্ছে, প্রচণ্ড। কালকেও এরকম হচ্ছিলো আর আজকেও কিন্তু প্রচণ্ড হাওয়া হচ্ছে। আর হাওয়াতে না একদম চুলগুলো সব এলোমেলো হয়ে যাচ্ছে। যাই হোক চলো, সকালবেলা কিন্তু ঘরের কাজ বাজ সব কিছু হয়ে গেছে। আর আমি বেশ কিছু জামা কাপড় কেচে দিয়েছি, বেশ কিছু না অল্প কটা, যাই হোক কেচে দিয়েছি, এই যে এখানে মেলে দিয়েছি। আর এখন দেখি ঘরের কাজ বাজগুলো করবো গিয়ে, ঠিক আছে? তো চলো সারাদিন কি করি না করি যেইটুকু সম্ভব তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। এই যে দেখো আবারও সেই কথা বলতে বলতে মোবাইলটা না মুখের কাছে নিয়ে চলে আসি। তো চলো ঘরে গিয়ে বাকি কাজ বাজগুলো করি। আর এদিকে দেখো আমার রক্তগাঁদা ফুল গাছটা কি সুন্দর হয়েছে না? এটা ভাবছি ডালগুলো কেটে কেটে না লাগিয়ে দেবো, ডালগুলো কেটে কেটে সব লাগিয়ে দেবো। আর এইদিকে দেখো এই যে টাইম ফুল গাছগুলো এইভাবে এরকম রয়েছে, এগুলো ভাবছি ডালগুলো কেটে কেটে লাগিয়ে দেবো। এখানে দেখো দু একটা লাগিয়ে দিয়েছে মাম্পি। আর এই যে দেখো দু একটা গাছে ফুলও হয়েছে। লঙ্কা গাছগুলো, এই যে লঙ্কা গাছ কিন্তু আবার ফুল হচ্ছে, দাঁড়াও দেখবে ফুল হয়েছে কই যেন দেখলাম সকালবেলা, সকালবেলা দেখলাম ফুল হয়েছে। এই যে দেখো, এই যে এই যে এই যে এই যে দেখো একটা ফুল হয়েছে। আরও সব আগাগুলোতে একটু একটু করে আসছে ফুল কুড়ি। এই যে একটা, এই যে এই যে এই যে দেখো একটা ফুল, দেখেছো? এই যে একটা ফুল, ডালগুলো কেমন একটা হয়ে গেছে। তো ভাবছিলাম যে আজকেও ঘরের কাজ বাজের ব্লগটাই দেবো, কিন্তু সেইভাবে না আজকে আর কোনো কাজ নেই, বিশেষ করে সকালের রান্নাটা নেই। কালকের কিছু ভাত রয়েছে, তো ভাবছিলাম ওই ভাতগুলোই আর কি আলু ভাজবো, পটল আলু আর পটল আর কি ভাজি করবো, তো ওইগুলো দিয়ে সকালে খাওয়া দাওয়াটা কমপ্লিট করবো। তো সেই জন্য ভাবলাম যে তাহলে আজকে গাছগুলো নিয়ে একটু কিছু করি আর সেইটুকু তোমাদের সঙ্গে শেয়ার করি, ঠিক আছে? আর আমার এই যে অ্যালোভেরা গাছটা না একদমই বড় হচ্ছিলো না, কেন বলো তো? এই মাটিটা না একদম টাইট মতো হয়ে গেছিলো, তো ওই জন্য অ্যালোভেরা গাছটাকে তুলে মাটিটা একটু খুঁড়ে আবার লাগিয়ে দেবো। আর গাছটার কিন্তু অনেক দিনই বয়স হয়ে গেল। আর একটা ছিল, দুটো ছিল, তো একটা নষ্ট হয়ে গেছে, আর একটা এইভাবে যে দেখো মাটিটা একদম আলগা আলগা করে না আবার বসিয়ে দিচ্ছি। আর এদিকে টাইম ফুল গাছগুলোও বেশ কয়েকটা আর কি বললাম যে ডাল ভেঙে আবার লাগাবো, তো তাই করছি। আর এই যে ডোয়ার পাশের জঙ্গলগুলো পরিষ্কার করেছিলাম, বৃষ্টি হয়ে না আবার এই যে দেখো ঘাস, ছোটো ছোটো গাছ ভরে গেছে, তো এইগুলো একটু পরিষ্কার করব।
মানে কি বলবো, শরীরটা তো ঠিক নেই খুব একটা, ওই জন্য একবারে সব কিছু করতে পারি না, তো আস্তে আস্তে সবই করবো। যাই হোক, আজকে ভাবলাম যে এই গাছ নিয়েই আর কি তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করি। তো ফুল গাছ লাগানোর শখ আমার খুবই, কিন্তু সেইভাবে ফুল গাছ লাগাতে পারি না। কেন বলো তো, একদমই রাস্তার কাছে ঘর না। এর আগে জানো তো একটা গোলাপ গাছ কিনেছিলাম, দেড়শো টাকা দিয়ে একটা গোলাপ গাছ কিনেছি, বড় বড় গোলাপ। কিন্তু মানে লোকজনের কথা আর কি বলবো, যদি ফুলটা তুলে নিয়ে যেত তাহলেও কিন্তু মনটা মানতো, কিন্তু জানো তো আমার টব ধরে একদম ফুল গাছটাই নিয়ে চলে গেছে। ওই জন্য ভয় আর সেইভাবে কোনো গাছ লাগাতে ইচ্ছে করে না। তো দেখি কোনো দিন যদি সেইভাবে ঘর করতে পারি, তো ইচ্ছে আছে তো ছাদের উপর আর কি আমি ফুল গাছ, ফুলের বাগান করব। এটা আমারও শখ আর আমার মেয়েরও কিন্তু খুবই শখ। তো দেখো এই যে টাইম ফুল গাছের ডালগুলো কিন্তু ভেঙে ভেঙে লাগিয়ে দিচ্ছি এর পাশ দিয়ে, অ্যালোভেরা গাছটার পাশ দিয়ে। আর একটাতে ফুল হয়েছে, সেটাও একটু তোমাদের দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো কী কী গাছ রয়েছে। নয়নতারা গাছে বড় গাছগুলো ছিল, বীজ পড়ে না অনেক নতুন নতুন চারা হয়েছে, তো এই চারাগুলো একটু ঠিকঠাক করে ভাবছি লাগাবো। আর এইদিকে দেখো একটা তুলসী চারা হয়েছে। তো আগের দিন যে তুলসী চারাটা আমি ওইদিকে লাগিয়েছিলাম, ওইটা কিন্তু সাদা তুলসী না, মানে লাল তুলসীর চারা হয়েছে। তো ওই লাল তুলসীর চারা নাকি পুজোর কাজে লাগে না, তো ওই জন্য দেখি আবার সাদা তুলসীর চারাটা ঠিকঠাক করে লাগাবো। আর এইদিকে দেখো আমার ধুতুরা গাছটা কি সুন্দর হয়েছে, বৃষ্টির জল পেয়ে না সব গাছগুলো খুব সুন্দর হয়েছে। গাছে ফুলকুড়ি কিছুই নেই, কিন্তু এই যে দেখো কয়েকদিন আগে একটা ফুল ফুটেছিল, ফুলটা তোলা হয়নি, তাই ধুতুরার ফল হয়ে গেছে, এই যে কাটা হয়ে গেছে ছোট্ট একটা ফল। আর এইখানে দেখো লাগিয়েছি তিতো পাটের গাছ, তো এটাও কিন্তু পাট শাক খেতে দারুণ লাগে। এটা মানে এমনি যে আমরা পাট শাকগুলো খাই না, এটা কিন্তু সেইটা না, এটা তিতো পাট, এর টেস্ট একটু তিতো তিতো, কিন্তু মাছ দিয়ে রান্না করলে দারুণ লাগে খেতে। আর এইদিকে হয়েছে দেখো নীলকণ্ঠ, তো এটা কিন্তু সাদা নীলকণ্ঠ। দেখো এই যে বীজ ফেলেছিলাম তাই হয়েছে, কি সুন্দর দেখো আগাগুলো ছেড়েছে, খুব সুন্দর লাগছে আর একদম সবুজ হয়েছে। আর আমাদের আকন্দ ফুল গাছ তো তোমরা জানোই, দেখো কোথায় উঠে গেছে, কত বড় হয়েছে আকন্দ ফুল গাছটা। আর এদিকে একটা সুপারি গাছ লাগানো হয়েছে। আর সুপারি গাছের পাশে দেখেছো কী গাছ বলো তো? এগুলো হলো ঘ্যাটকল গাছ। তো একদিন ভাবছি এই ঘ্যাটকলগুলো তুলে রান্না করব। আর এই সুপারি গাছটার গোড়াতে কিন্তু আরেকটা ফুল গাছ রয়েছে, তো ফুল ফুটলে তোমাদের দেখাবো। কি ফুল বলে ওইগুলোকে জানি না, ওই যে ঘাসের মতো পাতা আর ছোট ছোট লাল লাল ফুল হয়, ওখানে রয়েছে। তো ফুল এখনও ফোটেনি, ফুটলে তোমাদের দেখাবো। প্রত্যেক বছরই এই টাইমে ফোটে, আবার গাছগুলো অদৃশ্য হয়ে যায়, আবার ঠিক সময় মতো কিন্তু গাছগুলো বেরিয়ে ফুল ফোটে। আর নীলকণ্ঠ ফুল দেখো এখনও কত রয়েছে। সকালবেলা কিন্তু সবাই ফুলগুলো নিয়ে গেছে, কিন্তু এখনও অনেক ফুল রয়েছে।
তো দেখলেই আমার কত ফুল গাছ রয়েছে। তো যাই হোক, তবুও কিন্তু ফুল পাই না, লোকজনেরা সব ফুল নিয়ে যায়, আমি পুজো দেবো কি তার আগেই নিয়ে যায়। আর আমার নয়নতারা গাছ তো তোমরা দেখেইছো। তো এই যে নয়নতারা গাছটাও রয়েছে, ভেবেছিলাম কাটবো, কিন্তু এত সুন্দর ফুল ফুটছে না, ওই জন্য আর তুলছি না। তো তো আমার ফুল গাছগুলো কেমন লাগলো সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। যদিও সেরকম কিন্তু কোনো বিশেষ ফুল গাছ নেই, তো আগেই তো বলে দিলাম কেন ফুল গাছগুলো লাগাই না, কিনে কিনে লাগালে সেই লোকজন নিয়ে চলে যাবে, ওই জন্য লাগাই না। তো যাই হোক, চলো কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো। আর ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিওটা তাহলে একটু লাইক করে দিও, কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো টাটা, সবাই ভালো থেকো।